ভাই আমাকে ভুলে গেছে। ভাইজান, ভাইজান নাকি? ভাইজান, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। মাত্র চারটে লাইক, আর কি বলবো বলেন, কিছু করার নেই। অমৃত চ্যালেঞ্জ বন্ধ করে দিয়েছিলে। অমৃতি কি? অমৃতি চ্যানেলটা বন্ধ করে দিয়েছিলে? বুঝতে পারলাম না ভাইজান। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভাই, ভাই, ভাইজান জিন্দাবাদ, মোহাব্বত জিন্দাবাদ, নওশাদ জিন্দাবাদ। সে প্রত্যেকটা কমেন্ট পড়বো, মাত্র চারটা লাইক। ভাই, আপনারা আমাকে হিংসা করছেন নাকি? ওইটা ভুল হয়েছে, আপনি চ্যানেলটা বন্ধ করেছিলেন। ওটা ভুল হয়েছে, আপনি চ্যানেলটা বন্ধ করেছিলেন। কখন ভাইজান? ভিউ নাই ভাইজান, লাইভে আসা হবে না, লাইভ থেকে বেরিয়ে যাবো। লাইভে আর দেখতে পাচ্ছি না। কি? ওটা ভুল হয়েছিল, আপনি চ্যানেল বন্ধ করেছিলেন, লাইভ আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ, লাইভে আসি তো ভাইজান। ভাইজান, আপনি কেমন আছেন? বাংলা ছবি নেতা সুলতানি ও মাদ্রাসা থেকে শেখ নাসির উদ্দিন। তাই? তাহলে আইএসএফ এর দলটা 2026-এ কি হবে? আইএসএফ এর চেয়ারম্যানের সাথে তো নওশাদের সাথে ভাঙড়ে লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই দেখছি তৃণমূলের সাথে, না, কাসেমের সাথে হবে। কিন্তু এদিকে শওকত মোল্লা চ্যালেঞ্জ দিয়েছে, বিধানসভাতে নওশাদের খেলা শেষ ভাঙড়ে, আর না পারলে উনি বলছে আমি পদত্যাগ করে দেবো, আমি পদত্যাগ করে দেবো, আমি বলছি আমি রাজনীতি করবো না। আপনাদের ধারণা কি?
ভাইজান, আপনি কেমন আছেন? বাংলা ছবি নেতা সুলতানি মাদ্রাসা থেকে এসেছি, নাসিরগঞ্জ থেকে। তো আপনি তো একটা কমেন্ট করেছেন জেকে ভাই। নওশাদ সিদ্দিকী 100 100, নওশাদ সিদ্দিকী জিতবে। কিন্তু আপনারা কেউ কমেন্ট করছেন না ভাই, কি হলো আজকে?